চার বিড়াল মিলে লুডু খেললো। লুডুতে না পেরে ছোট্ট বিড়াল ছক্কা নিয়ে দৌড়ে পালালো। বড় দুই বিড়াল ভাই লুডুর ছক্কার পেছনে দৌড়ানো শুরু করলো।
লুডুর গুটি।
এখন ছোট ভাই বলল, চল আমরা লুডু বাদ দিয়ে এখন ফুটবল খেলা শুরু করি।
আল্লাহ,
বড় দুই ভাই তো বোকা, ওরা তো বুঝতেই পারেনি যে ছোট ভাই ওদের আসলে বলদ বুঝিয়েছে, কারণ ছোট ভাই তো লুডু খেলা পারতেছিলই না।
ওই পিচ্চি ওইখান থেকে খুঁজতেছে লুডুর গুটি, আসলে তো ওর কাছে নিয়ে চলে গেছে।
এই জন্য সে চালাকি করে তাদেরকে ফুটবল খেলাতে নিয়ে আসছে, কিন্তু এইখানেও সে চুরি করা শুরু করছে।
ওই যে ওই যে ওই যে খেলতেছে, ওই যে ওরাই লুডু খেলতেছে।
দেখেন, বড় দুই ভাইকে ঠকিয়ে সে কিন্তু আবার গুটি নিজের কাছে নিয়ে নিছে।
এই যে এই যে
আমি তার দুই নাম্বারই দেখে এখানে রেফারি হিসেবে চলে আসছি, এসে তার এই দুই নাম্বারই ধরে ফেলছি এবং গুটিটা কিন্তু নিয়ে নিলাম।
এই যে আমাদের লুডুর গুটি, এই যে দেখছো,
সে এইভাবে দুই নাম্বারই খেলা খেলতেছে, এটা কোনোভাবেই নেওয়া যায় না।
এই যে আবার আসছে, আবার আসছে খেলতে, আবার।
সে দেখেন আবার চলে আসছে যে কিভাবে দুই নাম্বারই করে আবার কি দেখি খেলা যায়। এখন চমচম আবার লুডু খেলবে, বলতেছে থাক আমি আর ফুটবল খেলবো না, এখন চলো আমরা আবার লুডু খেলা শুরু করি। সে এখন আবার লুডু খেলা শুরু করছে, কিন্তু না, তাকে তো আর লুডু খেলতে দেওয়া যাবে না। সে যেই রকম দুই নাম্বারই আর বাটপারি শুরু করছে, তাতে তাকে কোনোভাবেও আর খেলতে নেওয়া যাবে না। তার এই বলদ দুই ভাইকে সমানে ঠকাচ্ছে। এখন দেখেন সে আমাদের কোনোভাবেও গুটি দেবে না, ওই লুডু খেলবে, লুডুর গুটি ও নিচ্ছে।
লুডুর কোটে ফুটবল খেলতেছে ও।
মোট কথা ওর হচ্ছে ছক্কাই পড়তেছে না, কানা পড়তেছে, এই জন্য ও বারবার বারবার লুডুর গুটি হচ্ছে নাড়াচ্ছে চাড়াচ্ছে যাতে কোনোভাবে ছয় পড়ে তার।
লুডুর লুডুর কোটে ও ফুটবল খেলে।
ওর দুই ভাই ওর বাটপাড়ি ধরে ফেলে ওর সাথে খেলাই বন্ধ করছে। এই জন্য হচ্ছে আমাদের সাথে খেলার জন্য সে নিজেকে প্রমাণ করতে চেয়েছে যে সে অনেক লুডু খেলতে পারে, কিন্তু আমরা আর তাকে শেষমেশ লুডু খেলায় নেই নেই। এই জন্য সে দুঃখে কষ্টে বেদনায় সে বালতির মধ্যে ঢুকে পড়ছে।
I Chamcham, বালতিতে উঠছো মনু?
সে নাকি বাসা থেকে চলেই যাবে, এই বালতিতে করে বাসা থেকে বের হয়ে যাবে, সে নাকি আর বাসায় থাকবে না।
চমচম নামবে এখন।
বাসায় কোনোভাবেও তাকে কেউ খেলাতে নেয় না, তার বড় দুই ভাইও খেলতে নেয় না, আমরাও তাকে খেলতে নেই না। এজন্য হচ্ছে সে কষ্টে দুঃখে বালতিতে উঠে পড়ছে যাতে সে হচ্ছে বাসা থেকে বের হয়ে যেতে পারে।
চোখগুলো সুন্দর। আও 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 আও।
কিন্তু যখন চমচমের মনে পড়ছে যে ও যদি বাসা থেকে চলে যায় তখন তো ওর বড় দুই ভাই মাছ খাবে, মাংস খাবে, ক্যাট ফুড খাবে, ঠিক তখনই এটা মনে করে সে আবার বালতি থেকে নেমে পড়ছে যে না, আমি তো আমার জায়গা ছাড়বো না।
হুম।
তখন সে আবার আমার সাথে একটু ভাব শুরু করছে যাতে করে আমি তাকে তিরিং বিরিংয়ে থেকে বেশি ভালোবাসি আর বেশি বেশি মাছ মাংস আর ক্যাট ফুড খেতে দেই। সে আমাকে এটাও বলল তাকে যেন রাতে আমাদের সাথে প্রতিদিন লুডু খেলাতে নেই। আর এইদিকে বিরিংয়ের মন খারাপ, কারণ বিরিং রাতে ছোট ভাইয়ের কাছে ফুটবল আর লুডু খেলায় হেরেছে। এই হারাত সে কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ ছোট ভাইয়ের কাছে এভাবে লুডু আর ফুটবলে যদি হারে তাহলে তার মুখ থাকে বলেন, এজন্য মাথা নিচু করে লজ্জা পাচ্ছে সে। তাদের এই ফুটবল খেলা আর লুডু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তাদের এই Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।